নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা থাম্বনেল বা ভিডিও দেখে সর্বপ্রথমে বুঝতে পেরেছেন যে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে সরাসরি আমাদের সামনে যেসব কাড়া মালিক বা রসিক রয়েছে ওনাদের কাছ থেকে ওনাদের মূল্যবান বক্তব্য তুলে ধরছি। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন সরাসরি ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আর ভিডিওর বিস্তারিত চলে যাচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো সর্বপ্রথম আমরা নাম পরিচয়টা জানিয়ে নিব আর কি।
হুম, তাই। আমার নাম অনিল হেমব্রম, আমার বাবার নাম পদক হেমব্রম,
গা থানা বান্ধন জেলা।
গ্রাম বড় পড়াশিয়া, থানা থানা বান্ধন, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানি নিব সর্বপ্রথমে যে বর্তমানে এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছি।
ভালো আছেন, ঠিক। তো আমরা জানবো যে ভিডিওটা কি সম্বন্ধে হতে চলেছে, মানে আপনাদের কোন মানে গ্রামে মেলা কি বাহারে?
আমাদের গ্রামে মেলা এখন হয় নাই, তবে হবে আশা করছি। তো তার আগে আমার অনেক জায়গায় আধার দিয়ে দিয়ে কোনোরকম করে এই এলাকা গ্রাম কমিটি আমাকে একটা জোড়া দিয়েছে একটা।
জোড়া দিয়েছে, তাই তো? ঠিক, মানে লাকা গ্রামে জোড়া দিয়েছে, তাই তো? হ্যাঁ, তো লড়াইয়ের দিনটা জানিয়ে নিব কবে রয়েছে, মানে
এলাকা গ্রামে জোড়া দিয়েছে। লড়াইয়ের দিনটা এই 21শে পৌষ,
21শে পৌষ, ঠিক।
মঙ্গলবার।
তো প্রাইস কত আছে আর কি?
প্রায় 15,000 আছে।
15,000। তো কাড়াটা আগে কোথাও লাগানো হয়েছে না এই এথায় প্রথম লাগবে আর কি?
না, লাগানো হয়েছে। প্রথমে গ্রামে টেস্টিং করে দেখেছি,
তো টেস্টিং এ ফলাফল কি আছে?
জয়ই ছিল।
আর তারপরে আরো কোথাও লাগানো হয়েছে?
হ্যাঁ, গত বছর নলকুড়ি লাগাইছি, ওখানেও জয় ছিল।
আচ্ছা, তারপরে
তারপরে নহচি বেড়ায় লাগাইছি, ওখানেও জয় ছিল। আর তারপরে গ্রামে বৈশাখ মাসে আরেকবার লাগাইছি, এখানেও ডর করে।
ডর করা।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন অবধি তাহলে হিসাবে চারবার আছে, তাই তো?
চারবার।
চারবারের মধ্যে এখন তিনবার জয় আছে, একবার মানে একবার ডর, তিনবার জয় রয়েছে।
আর একবার হ্যাঁ ডর, আর তিনবার জয়।
তার মধ্যে গ্রামে একবার, বাহারে
হ্যাঁ, গ্রামে দুবার, বাহারে দুবার।
চারবার। তো সেহেতু আমরা জানি নিব যে যদি কাড়াই মাথা দেয় তো লড়াই দেখাবে না, এমনি ঠান্ডা খাই খাই কাঁপিয়ে কাঁপিয়ে যাবে আর ঘুরে আসতে হবে,
না, মাথা দিলে মোটামুটি 15-20 মিনিট লাগবে কি।
লাগবে কি?
হ্যাঁ,
আচ্ছা,
কাড়ার ব্যাপার তো, সব দিন তো আর কাড়ার মুড এক থাকে নাই।
হুম,
হ্যাঁ, তবে আশা করছি মাথা দিবে কি।
মাথা দিবে।
হ্যাঁ, মাথা দিলে 15-20 মিনিট লাগবে কি আর কি।
আচ্ছা, যেহেতু মানে আগে দিকে এরকম নিরাশ করে না,
আগে থেকে রেজাল্ট ওরকম আছে। হ্যাঁ, ওরকম রেজাল্ট আছে, সেই জন্য ভরসা।
যেহেতু মানে ভরসা আছে যে দর্শক বিন্দুকে নিরাশ করবে না, খেলা দেখাবে, ঠিক।
হুম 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 খেলা দেখাবো।
তো আমরা জানি নিব এই ভিডিওর মাধ্যমে লাকা মেলা কমিটিকে কি মানে বলতে চান আর কি জোড়া পাই।
আমার নাম হলো দুর্গাচরণ টুডু, গ্রাম বড় পড়াশিয়া, থানা বান্ধন, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানি নিব যে এই যে লাকা মেলা কমিটি আমরা জোড়া দিয়েছে, তো জোড়াটা পাইয়ে কিরকম লাগছে আর কি?
মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ। আমরা এত আধার দেওয়া হয়েছে অন্য অন্য জায়গায়, এইখানে যে আমরা জোড়া পাইছি তাতে আমরা খুব আনন্দিত, তাতে আমাদের খুব সুন্দর অবশ্যই ভালো লাগছে।
আর কিছু মেলা কমিটিকে বলার, মানে লড়াইয়ের ব্যাপারে নিয়ম কিছু, যে আমাদের কাড়া যদি দৌড়ে যায় তো আগে দিকে ঠেঙ্গা ঠেঙ্গা দেখা অনেক লোকেই বলছে আর কি।
আমাদের কাড়া অবশ্যই মানে দৌড়ে যাবে না, আস্তে আস্তে মানে মেলা কমিটিকে এটাই অনুরোধ করছি যে খুঁটাইতে বাঁধা থাকবে মেলা কমিটির কাড়া, তাহলে আমরা যতক্ষণ না বলি ততক্ষণ যেমন না ছাড়ে, তাহলে আমরা যতক্ষণ না ইশারা করি ততক্ষণ পর্যন্ত যেমন খুঁটাই রাখে।
ওটাই রাখে।
আমরা মধ্যস্থ লিখবো কাড়া, তারপরে যেমন কাড়া ছাড়ে।
তো এই যে যেহেতু জোড়া হয়েছে, জোড়া পাওয়ার পরে কাড়াটার এক্সট্রা ডোজ মানে এক্সট্রা খাবার ভিটামিন পড়ছে না ওই যা থাকে ওরকমই?
যেটা আমাদের খাবার আছে তাতেই মানে ওইটাই আছে, আর ওর জন্য তো আমাদের বাড়ানো কমানো কোনো নাই, এইটাই আমাদের ওই জল মার যা হয় পোয়াল এইটাই চলছে।
পোয়াল খাওয়া।
হ্যাঁ, পোয়াল খাওয়া কাড়া অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে কাড়া কি অবস্থায় থাকে কি অবস্থায় নাই।
হ্যাঁ। তো তাহলে সেদিন খেলা দেখাবে কি? হ্যাঁ,
অবশ্যই মাথা দিলে মোটামুটি 10-15 মিনিট।
তো এই ভিডিওর মাধ্যমে দর্শক বিন্দুকে কি সন্দেশ দিতে চান আর কি?
সন্দেশ বলতে আশা করি আশঙ্কা করি বলি যে যাতে মানে আমাদের উপর ভরসা রাখুক, মানে আমাদের উপর মানে ইয়া করুক, তাতেই অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ। তো সর্বপ্রথম আমরা নাম জানিয়ে নিব, নাম পরিচয়টা আর কি।
আমার নাম ভীষ্ম হেমব্রম।
হুম হুম।
হ্যাঁ, তো এটা আমার জেঠুমশাইয়ের কাড়া।
আচ্ছা, তো প্রায় কাড়াটার সঙ্গে দেখা হয় নাকি?
তো হ্যাঁ, প্রায় কাড়াটা দেখা হয়, প্রায় কাড়াটার উপর নজর রাখা হয়েছে। হ্যাঁ,
তো কাড়াটার মানে হাব ভাব এখন বর্তমানে কিরকম বুঝতে পারছেন? এই বছর তো কোথাও লাগানো হয় নাই,
এই বছর আমরা জোড়া পাইনি কোনো জায়গায়, তো লাকা গ্রামে জোড়া পাইছি। এখানে লাকা কমিটিকে ধন্যবাদ জানাই,
জোড়াটা দিয়ে।
জোড়া দিয়েছে। আমাদের যাক মোড় দেখাবো, কাড়ার খেলাবো।
তো এই সঙ্গে কোনো মানে লাগা গেলাম মেলা কমিটি অফার তফার দিয়েছে না, ওই ভাগালে প্রাইজ নাইলে কোনো সঙ্গে কোনো অফার যে খুঁটাই বাঁধা?
না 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 না, অফার তফার কিছু নাই, এমনি খেলা দেখাবার জন্য ওরা জোড়া দিয়েছে, 15,000 টাকা কনফার্ম করিয়েছে।
তো কাড়াটার এই বছরের হাব ভাব কিরকম, মানে লড়াই দেখাবে দর্শক বিন্দুকে?
আশা করি দর্শকের মন জয় করাবো, 10-15 মিনিট হলো মাথা জুড়বিয়ে গেলে লাগবে কি,
মানে নিরাশ করবে না, তাই
না নিরাশ করবে নাই, ভরসা আছে।
কতটা ভরসা আছে?
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা এখানে সমাপ্ত করব। তবে হ্যাঁ, সমাপ্ত করার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কাকু যদি কোনো দুঃখজনক কথা বলে থাকি, তো তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, এই বলে আমরা এখানে সমাপ্ত করছি। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে বলে রাখি, ওনাদের কাড়ার বর্তমান কিরকম প্রস্তুতি আছে তা তুলে দিব এই ভিডিও শেষ প্রান্তে। দেখতে থাকুন। জোহার, জয় গুরু।
কত লোক দেখে ওরা তো তাই তো কি বটে, ওরা তো লাগার মুভমেন্ট কি বটে ও করে যাচ্ছে।
পাঁচ ওয়াল আসলে এরকম একটা কাড়া। ও তো ছুচে না, হ্যাঁ, খোকাই ঘুরিয়ে দিচ্ছে, মাথা দিয়ে আছে, ছুয়া যাবে কেন? লাগে।